মার্কিনের জনপ্রিয় অভিনেত্রী স্কারলেট জোহানসন সম্প্রতি তার কণ্ঠস্বর নকলের অভিযোগ উঠেছে চ্যাটজিপিটির বিরুদ্ধে। এমন অভিযোগের পরই বিতর্কিত সেই কণ্ঠটিকে চ্যাটবট থেকে সরিয়ে ফেলে ওপেন এআই। প্রতিষ্ঠানটির এই পদক্ষেপ নেওয়ার পর একটি বিবৃতিও প্রকাশ করেন জোহানসন। জানা গেছে, কণ্ঠস্বরটি স্কাই নামে পরিচিত। এটি ব্যবহারকারীর সঙ্গে সরাসরি কথা বলার মাধ্যমে যোগাযোগ স্থাপনের সুযোগ দিত চ্যাটজিপিটিকে। চ্যাটবটটির নতুন এআই টুলের মধ্যে থাকা বেশ কিছু ভয়েস অপশনের একটি ছিল এটি। তবে জোহানসনের কণ্ঠস্বরের সঙ্গে স্কাইয়ের কণ্ঠের মিল থাকায় বিদ্রুপের মুখে পড়েছে কোম্পানিটি। অভিনেত্রী বলেন, গেল বছরের সেপ্টেম্বরে আমি স্যাম ওল্টম্যানের কাছ থেকে একটি অফার পাই, যিনি chatgpt ফোর পয়েন্ট জিরোতে আমার কণ্ঠস্বর ভাড়া করতে চেয়েছিলেন। জোহানসন আরও বলেন, কিন্তু আমাদের মধ্যে সংযোগ ঘটার আগেই সিস্টেমটি বের হয়ে গেছে। তাদের এমন পদক্ষেপের বিরুদ্ধে আইনজীবীর সহায়তা নিতে বাধ্য হয়েছি। ইতোমধ্যে ওল্টম্যান ও ওপেন এআইকে দুটি চিঠিও পাঠিয়েছেন আমার আইনজীবী। ওই চিঠিতে উল্লেখ ছিল প্রতিষ্ঠান দুটি কি করেছে। পাশাপাশি স্কাইয়ের কণ্ঠ তৈরির প্রক্রিয়া সম্পর্কেও বিস্তারিত জানতে চাওয়া হয় এতে। এরপরই স্কাইয়ের কণ্ঠ সরিয়ে ফেলতে বাধ্য হয় ওপেন এআই। পরবর্তীতে এক বিবৃতিতে ওপেন এআই জানায়, স্কাইয়ের কণ্ঠটি স্কারলেট জোহানসনের কণ্ঠের অনুকরণ না। তার আইনজীবীরা ওল্টম্যান এবং ওপেন এআই প্রতিষ্ঠানকে আলাদা দুটি চিঠি পাঠিয়ে তারা কিভাবে স্কাই ভয়েস তৈরি করেছেন তা ব্যাখ্যা করতে বলেছিলেন। বিবৃতিতে ওপেন এআই এর সিইও স্যাম ওল্টম্যান জানায়, স্কাই কণ্ঠটি স্কারলেটের কণ্ঠের মতো হওয়ার কথা ছিল না। তারা তার সঙ্গে যোগাযোগ করার আগেই এটি নির্বাচন করেছিল। স্কারলেটের সঙ্গে যোগাযোগ করার আগেই স্কাইয়ের কণ্ঠ দেওয়া অভিনেত্রীকে যুক্ত করা হয়েছিল। তবে স্কারলেটের প্রতি সম্মান রেখেই স্কাইয়ের কণ্ঠ ব্যবহার স্থগিত করা হয়েছে। News desk, channel sixteen.